Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য জুড়ে অভিনব প্রয়াস maheshtala marathon এবং maheshtala মেলোডির দক্ষিণ শহরতলির maheshtala পুরসভার অন্তর্গত জলকলের এই সংস্থা ক্রীড়া ও সুস্থ সংস্কৃতির জগতে এক দৃষ্টান্ত স্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষত দুজন কর্ণধার সোমনাথ সিংহরায় ও অনুপম নস্করের প্রচেষ্টায় ম্যারাথন এখন দেশের গণ্ডি ছাড়িয়েছে। এর পাশাপাশি maheshtala মেলোডির সঙ্গীত শিল্পীদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তুলে আনার লক্ষ্যে জেলায় জেলায় অডিশনের কর্মসূচি নিয়ে এগিয়ে চলেছে। প্রথম দিন বাঁকুড়ার প্রত্যন্ত অঞ্চলগুলিতে শিল্পীদের সংগ্রহ করে অডিশন নিয়ে চলে গেছে পুরুলিয়া, সেখানে সঙ্গীত শিল্পীদের অডিশনের কাজ চলছে। maheshtala মেলোডির পক্ষ থেকে অনুপম নস্কর জানান, আমরা শহর ও শহরতলির আবদ্ধ থাকতে চাই না। বহুগুণী শিল্পীরা জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে শুধু সুযোগের অভাবে। তাই আমরা সেই সমস্ত শিল্পীদের জনসমক্ষে তুলে ধরতে এবং আগামী দিনে প্রথম সারির প্ল্যাটফর্মে জায়গা করে দিতে maheshtala মেলোডি এই অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। অডিশন ঘিরে জেলার বিভিন্ন প্রান্তের মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে।
तुझा से जुदा कर के यूं बस तू मुझको फना कर के, मेरा हाल तो मेरी चाल तो बस कर दे आशिकाना, तेरे वास्ते मेरा इश्क सूफियाना, मेरा इश्क सूफियाना, मेरा इश्क सूफियाना, तेरे वास्ते मेरा इश्क सूफियाना, मेरा इश्क सूफियाना, मेरा।
लगाया ऐसा, रहा न मैं फिर अपने जैसा, ओ रहा न मैं फिर अपने जैसा। मेरा नाम इश्क, तेरा नाम इश्क, मेरा नाम इश्क, तेरा नाम इश्क मेरा नाम इश्क तेरा नाम इश्क मेरा नाम तेरा नाम मेरा नाम इश्क ये लाल इश्क ये मलाल इश्क ये गैर इश्क ये गैर इश्क।
আচ্ছা, maheshtala মেলোডি যে বাঁকুড়াতে এলো, এর মূল উদ্দেশ্যটা কি এবং কেন?
অ্যাকচুয়ালি maheshtala মেলোডি আমরা খুব ক্ষুদ্র পরিসর নিয়ে মহেশতলায় শুরু করেছিলাম এবং মহেশ সঙ্গে আমরা maheshtala ম্যারাথনও করেছিলাম একই ক্ষুদ্র পরিসর নিয়ে চার বছর আগে আমাদের যাত্রা শুরু। সেখানে maheshtala ম্যারাথন আজকে সর্বভারতীয় মানে সারা ভারতবর্ষ জুড়ে, এমনকি ভারতবর্ষের বাইরে থেকেও ক্যান্ডিডেট আসছে এবং অনুষ্ঠান হচ্ছে, আমার দৌড় প্রতিযোগিতা হচ্ছে। সেইখান থেকে আমরা চিন্তা করলাম তাহলে এই maheshtala মেলোডিটাকে আমরা সারা পশ্চিমবঙ্গ অন্তত ব্যাপী ছড়িয়ে দিতে পারি, আরও যারা জুনিয়র শিল্পীরা আছেন তাদেরকে আমরা একটু সুযোগ করে দিতে পারি, বা ভবিষ্যতে তারা হয়তো অনেক বড় জায়গায় যাবেন। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের এই সোমনাথ সিংহ রায় এবং আমাদের এই টুবাইদা দেবাশিস দা, উনি সক্রিয় সহযোগিতায় এবং মেনলি ওনার সক্রিয় সহযোগিতায় আমরা জেলাব্যাপী ঝাঁপিয়ে পড়েছি ওনার নেতৃত্বে, যে সারা জেলা জুড়ে আমরা একটা অডিশন নিয়ে একটা ফাইনাল অডিশন কম্পিটিশন তৈরি করব মহেশতলার পৌর পুরাতন ডাকঘরে পয়লা বৈশাখে নববর্ষের সন্ধ্যায়, এবং এটা প্রতি বছরই আমি করি। আমাদের এই যাত্রাটা শুরু হলো আজকে বাঁকুড়া থেকে। আমাদের ভালো লাগছে এখানকার যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বা সিনিয়র যারা স্যারেরা আছেন তাদের ঐকান্তিক উদ্যোগে এবং উচ্ছ্বাসে আমরা দেখলাম যে কী পরিমাণ উচ্ছ্বাস। তারা মহেশতলাকে হয়তো সবাই যায়নি বা মহেশতলাকে তেমনভাবে কিছু চেনে না, কিন্তু মহেশতলার কর্মযজ্ঞে যে এরা এই বাঁকুড়াবাসী এই ছোট ছোট বাচ্চারা বা ছেলেমেয়েরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমরা খুব ইমপ্রাইজ হলাম, আমরা খুব উদ্ভূত হলাম যে সত্যি আমরা, আমি দেবাশিসদার সঙ্গে কথা বলছিলাম যে আগামী দিনে আমরা আরও বেশি করে ঝাঁপাবো, যে এই এই নিউ জেনারেশন যদি আমাদের দিকে এত আগ্রহ নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাহলে আমরা কেন পারবো না। আমরা আমাদের মুখ্য উদ্দেশ্য maheshtala তথা পশ্চিমবঙ্গের বুকে আমরা একটা মানে সুন্দর অনুষ্ঠান উপহার দেবো, সেই উদ্দেশ্যে আমরা বাঁকুড়া জেলা থেকে আমাদের জেলা পরিক্রমা শুরু করলাম। সকলকে আন্তরিক ধন্যবাদ।
ম্যারাথনটা চার বছর হচ্ছে, কিন্তু মেলোডিটা আমরা এক বছর পরে শুরু করি, সুতরাং তিন বছর। এ নিয়ে মেলোডি মেলোডিটা আমরা তিন বছরে করব। তো দু বছর আমরা মহেশতলার মধ্যে এবং মহে সেকেন্ড ইয়ার বজবজ এবং kolkata র ক্যান্ডিডেটসদেরও পেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। এবছর জেলা পরিক্রমা করছে maheshtala মেলোডি, সেটা খুবই ভালো লাগছে। এখানে এসে এত ক্যান্ডিডেটসরা এত ভালো ভালো গান গাইছে, সেটা নিয়ে খুবই ভালো লাগছে। এরা পার্টিসিপেট করবে, ফাইনালে কমপ্লিট করবে, সেটা দেখতে খুবই ভালো লাগবে। আমাদের যারা জাজেস থাকে তারা তো অসাধারণ কাজ করছে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে এইটুকুই বলার ছিল।
যায় দুর্বিপাকে চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি এ যন্ত্রণায় মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।